আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো ঘরে থাকা পুরাতন চুড়ি দিয়ে আমি কিভাবে এই চুড়িগুলো তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কিছু পুরাতন চুড়ি, তারপর আমি নিয়ে নিয়েছি একটা কাপড়। এই টুকরা কাপড়টা একটা পায়জামা বানানোর শেষে আমার বেঁচে গিয়েছিল, সেই কাপড়টা দিয়ে আজকে আমি চুড়ি তৈরি করব। তারপর কাপড়টা আমি একটু ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এখন চুড়ির মধ্যে আটকে নিব। এই ফ্যাব্রিক গ্লুটা দাম পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা আমি লেসের দোকান থেকে নিয়েছিলাম। আমরা যখন জুয়েলারিতে কাপড়ের বা সুতার কাজ করি তখন আমরা এই ফ্যাব্রিক গ্লুটা ইউজ করি, যারা আমরা জুয়েলারি তৈরি করি। এটা খুবই ভালোভাবে আটকে থাকে আর অনেক টেকসই হয়। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন আমি কিভাবে চুড়ির মধ্যে কাপড়টা পেঁচিয়ে নিচ্ছি। আর অবশ্যই টান করে তারপর কাপড়টা পেঁচিয়ে নেবেন, ঢিলা করে কাপড়টা পেঁচানো যাবে না, তাহলে কাজের ফিনিশিং ভালো আসবে না। ফ্যাব্রিক জুয়েলারিগুলো একটু সেন্সিটিভ হয়, তাই আপনারা বৃষ্টি বা অতিরিক্ত রোদ অ্যাভয়েড করবেন। যখন আপনারা বৃষ্টির পানির মধ্যে এই জুয়েলারিগুলো ভিজাবেন তখন আঠাগুলো খুলে যাবে আর জুয়েলারিগুলো নষ্ট হয়ে যাবে। আবার অতিরিক্ত রোদের মধ্যেও যখন এই জুয়েলারিগুলো পরে যাবেন তখন দেখা যাবে অতিরিক্ত রোদের কারণে এর কাপড়ের যে রংটা ওটা ফ্যাকাশে বা কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর হেয়ার স্প্রে বা অন্যান্য কেমিক্যাল থেকে এই জুয়েলারিগুলো একটু দূরে রাখবেন। কথা বলতে বলতে আমার চুড়িটা ভালোভাবে পেঁচিয়ে নেওয়া শেষ। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন শেষের যে অংশটা ওটা আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুই সাইড দিয়ে কাপড়টা মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। আমার পেঁচিয়ে নেওয়া শেষ। আমার কাপড়ের যে শেষের অংশটা আছে বা বাড়তি অংশটা আছে এটা আমি একটি কেচির সাহায্যে কেটে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এখন এটা চুড়ির সাথে আটকে দিব। চুড়িটার সাথে আমার ভালোভাবে কাপড় আটকে নেওয়া শেষ। এখন আমি এই চুড়িটা কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে আঠাটা ভালোভাবে শুকিয়ে যায়। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু নয়েসলেস ঘুঙরু আর নিয়ে নিয়েছি সুই সুতা। সুতাটার শেষের মাথায় আমি একটি গিট দিয়ে নিয়েছি। এখন আমি নয়েসলেস ঘুঙরুগুলো সেলাই করে নেব। আপনাদের যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। তারপর আমি নিয়ে নিয়েছি তিনটি ঝুলুরি। তিনটি ঝুলুরি নিয়ে আমি ভালোভাবে টাইট করে তারপরে দেখুন সুতার সাহায্যে কিভাবে আটকে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি পুরোটা আটকে নিব। আর আপনাদের যে অ্যান্টিক বা অন্যান্য জুয়েলারি আছে সেই জুয়েলারিগুলোর সাথে এই ফ্যাব্রিক জুয়েলারিগুলো মিলাবেন না, তাহলে দেখা যাবে এই ফ্যাব্রিক জুয়েলারিগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে।
কথা বলতে বলতে আমার ঝুলুরিগুলো অ্যাড করে নেওয়া শেষ। আমার সুতাটা ভালোভাবে গিট দিয়ে নিব, তা না হলে ঝুলুরিগুলো দেখা যাবে কিছুদিন যেতে না যেতেই খুলে পড়ে যাবে। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে গিট দিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখে ঘরে থাকা পুরাতন চুড়ি দিয়ে নতুন করে চুড়ি তৈরি করতে পারে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। অফ ক্যামেরায় আমি এরকম আরো কিছু চুড়ি তৈরি করে নিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।